কুলফি, এই নে তোর ঈদের গিফট। ঝিম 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 ঝি ঝিম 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 ঝিম। এই নে কুলফি, ঈদ উপলক্ষে তোর জন্য লাল টুকটুকা নতুন বউ। এই ঈদের গিফটটা কেমন লাগছে কুলফি?
ও মা গো, আমার ব্র্যান্ড নিউ বউ। আগে স্বপ্ন দেখতাম ঘুম থেকে উঠবো, উঠা পাশে একটা সুন্দরী মেয়ে দেখবো, তারপর ওই সুন্দরী মেয়েরে জিজ্ঞেস করব তুমি কে, এরপর ওই সুন্দরী মেয়ে আমার উত্তর দিবে আমি তোমার বউ। এইবার এই মেয়েটারে জিজ্ঞেস করে দেখি তো কি বলে। এই সুন্দরী, তুমি কে?
আমি আমি হচ্ছি কুলফির বউ।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, লাল টুকটুকে বউ আমি পাইছি রে, খুশি ঠেলায় কি যে করি রে।
বেশি কিছু করতে হবে না কুলফি, আগে তোমার আঠারোটা গার্লফ্রেন্ডের সাথে এখনই ব্রেকআপ করো, রাইট now. কি ব্যাপার কুলফি, ভয় পাইছো নাকি?
না মানে ভয় পাই নাই, চিন্তা করতেছি আঠারো জনকে কি বলে ব্রেকআপ করব। আবার ব্রেকআপ করার পরে যদি আঠারো জন আঠারোটা থাপ্পড় মারে আমার মুখ তো ভেসকায় যাবে।
তোমার সাথে আমার বিয়ে হয়েছে, এখন যদি তুমি তোমার গার্লফ্রেন্ডসদের সাথে ব্রেকআপ না করো তাহলে আমি তোমার চেহারা ভ্যাচকায় দিব।
না না, এত সুন্দর লাল টুকটুকে বউ পাইছি, আমি সবার সাথে ব্রেকআপ করতে রাজি। আমি তোমার জন্য শুধু ব্রেকআপ কেন, ব্রেক ডান্সও করতে পারবো।
Good boy, I love you.
I love you too my darling.
Kulfi, hi Kulfi, ঘুম থেকে ওঠ। তুই ঘুমের মধ্যে কারে I love you darling বলতেছস? হ্যাঁ?
হ্যাঁ, এটা স্বপ্ন ছিল, কি সুন্দর একটা স্বপ্ন ছিল। আমারে তুমি কেন ডাক দিলা? তাই তো বলি, এত সুন্দর একটা মেয়ে আমার বউ কেমনি হইল? দূর।